নমরুদের কন্যা এই মহিলা কি এমন আমল করার কারণে, কি এমন নেক আমল করার কারণে রব্বুল আলামিন তাকেও জান্নাত দান করবেন? জানার দরকার আছে না নাই? নমরুদ এমন কোনো গুনাহ নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো অশ্লীল কাজ নাই যেটা সে করে নাই। এমনকি রব্বুল আলামিনকে হত্যা করার জন্য সে উদ্বুদ্ধ হয়েছিল। ঠিক ঠিক না? আপনারা জানেন, বাবেল শহরের সবাই তার পূজা করত। কেউ যদি নমরুদের পূজা না করত, নমরুদ তারে হত্যা করে ফেলতো। সাইয়্যিদনা ইব্রাহিম নমরুদের পূজা করে না, সে তো আল্লাহর নবী, সে হচ্ছে আল্লাহর নবী। সে কেন একজন মানুষের পূজা করবে? একদিন বাবেল শহরের সবাই তাদের মেলায়, তাদের উৎসবে উৎসব পালন করার জন্য সকলে গেল। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম মেলাতে চলো যাই, মেলায় যাই চলো, আমাদের সঙ্গে মেলায় চলো। আল্লাহর নবী ইব্রাহিম বলেন, ইন্নী সাকিমুন, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম রয়ে গেলেন, সবাই মেলায় চলে গেলেন। ইব্রাহিম নবী ভাবলেন সুযোগ একটা আসছে, এবার বড় একটা কুড়াল নিলেন, কুড়াল নিয়ে চলে গেলেন তাদের মন্দিরে। মন্দিরে যাওয়ার পর সব মূর্তিগুলাকে ভেঙে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। একটা মূর্তি ওইটারে ভাঙে নাই, ওর কাঁধে ওইটা ঝুলিয়ে দিয়েছে। কুড়ালটা বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে দিয়েছে। মেলা শেষ হওয়ার পর লোক সকল যখন এসেছে, আসার পরে দেখে মন্দিরের সব মূর্তিগুলাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। জাস্ট একটা মূর্তি আছে, একটা মূর্তির গায়ে কুড়ালটা ঝুলিয়ে রাখছে। কে হতে পারে, কে হতে পারে? একজন বলল, ইব্রাহিম আমাদের সঙ্গে মেলায় গিয়েছিল না, হয়তো বা ইব্রাহিম এই কাজটা করছে। ইব্রাহিমকে বলা হলো, ইব্রাহিম এই কাজ কে করেছে? ইব্রাহিম বলে, আমি কি জানি, তোমরা তোমাদের ওই বড় মূর্তিকেই বলো। সে মিথ্যা কথা বলে না, সে বলে নাই আমি করি নাই, তোমরা তোমাদের বড় মূর্তিকে বলো, সে উত্তর দিয়ে দেবে। জনগণ বলে, ও ইব্রাহিম, তুমি কি পাগল হলে নাকি? এই মূর্তিগুলা কি কথা বলতে পারে? এরা কথা বলতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে না। সৈয়দ ইব্রাহিম বলেন, যে মূর্তিগুলি কথা বলতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, তোমরা কেন এই মূর্তিগুলার ইবাদত করো? লোকজন দেখে না কাজ হবে না, নমরুদের কাছে যেতে হবে। নমরুদকে গিয়ে বিচার দিলেন। নমরুদ সৈয়দ ইব্রাহিমকে ধরলেন।
সাইয়েদনা ইব্রাহিমকে অ্যারেস্ট করলেন। অ্যারেস্ট করার পর একদিন নয়, দুই দিন নয়, চল্লিশটা দিন সাইয়েদনা ইব্রাহিমকে কারাগারে বন্দী রাখছিল। এরপরে অনেক মানুষ সাইয়েদনা ইব্রাহিমের কাছে যায়, ইব্রাহিম নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম কবুল করে। সুবহানাল্লাহ। নমরুদ দেখে এইভাবে যদি তাকে বন্দী করে রাখি, এরপরেও বাবেল শহরের সবাই তার হাতে হাত রেখে কালেমা পড়বে, ইব্রাহিমের দলে চলে যাবে, তখন কেউ আমার আর পূজা করবে না। এক কাজ করে ইব্রাহিমকে হত্যা করে ফেলি। ইব্রাহিমকে হত্যা করতে হবে। ভালো করে শুনেন, কোন কারণে রাহা ইব্রাহিমে, কোন কারণে রাহা নমরুদের কন্যা জান্নাতে যাবে, ভালো করে শুনতে হবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য বারো কোশ এলাকা জুড়ে একটি বারো কোশ এলাকা বারো কোশ এলাকা জুড়ে একটি এরিয়া দেওয়া হলো। একশো গজ উঁচা করে প্রাচীর দেওয়া হলো। এই প্রাচীরের মধ্যে লাকড়ি এনে বোঝাই করা হলো, কাঠ কেটে এনে বোঝাই করা হলো, আগুন জ্বালানো হলো। আগুন জ্বালানোর পর আগুন অনেক উপরে উঠে গেছে। সাইয়েদনা ইব্রাহিমকে আগুনের ভিতরে কেমনে ফেলবে? অনেক উপরে উঠে গিয়েছে আগুন, এত উপরে উঠে গিয়েছে, উপর দিয়ে কোনো পাখি উপর দিয়ে কোনো পাখি গেলে ওই দিক দিয়ে গেলে সঙ্গে সঙ্গে ভুনা হয়ে আগুনের মধ্যে পড়ে যেত। এত পরিমাণে আগুনের তাপ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে ফেলবে? শয়তান ইন the mean time নমরুদের মাথার ভিতরে কুচক কুপ শয়তান ইন the mean time নমরুদের মাথার ভিতরে একটা কুবুদ্ধি দিল। শয়তান বলল, শয়তান বলে চরক গাছ ঘোরাও, চরক গাছে চড়িয়ে সাইয়েদনা ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাইতে হবে। চরক গাছ সেই দিন সর্বপ্রথম ঘোরানো হয়েছিল, আর সেই দিন সর্বপ্রথম দুনিয়াতে শয়তান চরক গাছ ঘোরানোর পদ্ধতিটা শিখাই দিয়েছিলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চরক গাছে চড়ানো হলো, ইব্রাহিম নবীর বাবা ইব্রাহিম নবীর কাছে আসছে। আসার পরে ঢাল তবলা বাজায়, চরক গাছের নিচে তারা ঢাল তবলা বাজায়, আনন্দ ফুর্তি করে, মেলা মেলা করে, মেলার আনন্দ করে। ইব্রাহিম নবী যখন দেখে তার বাবা ঢাল তবলা বাজায়, চোখের পানিগুলো আর রাখতে পারলেন না। ইব্রাহিম নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করলেন। সকলে বুঝতে পেরেছে, সকলে ভেবেছে হয়তো বা ইব্রাহিম নবী ভয় পেয়ে গিয়েছে, এই জন্য কান্না করছে। ইব্রাহিম নবী বলে, বাবা আমি ভয় পাই না, আমি ভয় পাই নাই, সবাই মিলে আমাকে আগুনের ভিতরে ফেলে দিচ্ছে, কোনো বাধা নাই, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, কোনো যন্ত্রণা নাই, কিন্তু আপনি আমার বাবা হয়ে, আপনি আমার বাবা হয়ে আপনি যখন আনন্দ ফুর্তি করে আমাকে আগুনের ভিতরে ফেলায় দিচ্ছেন বাবা, তখনই আমার মনটা ভেঙে গেছে, মনের অজান্তে চোখ বেয়ে বেয়ে পানি চলে আসছে। কারণ কালকে আমাদের ময়দানে আমি জান্নাতে থাকবো আর আপনি আমার বাবা হয়ে জাহান্নামে পড়বেন, এটা আমি সহ্য করতে পারবো না বাবা। এই জন্য আমি চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কাঁদতেছি, আগুনের ভয়ে নয়। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশটা দিন সাইয়েদনা ইব্রাহিমকে আগুনের ভিতরে জ্বালানো হলো। বনের কাঠ শেষ হয়ে গিয়েছে, লাকড়িগুলো শেষ হয়ে গিয়েছে, এরপরেও সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পোড়াইতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। ক্ষমতাটা কার, আগুনের নাকি আল্লাহর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। রব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, আমি তোমাকে একটা নীতি দিয়েছি, যা বাবা পুড়িয়ে পুড়িয়ে একেবারে ছাই করে ফেলবা, কিন্তু আজকের দিন খবরদার, আমার নবী, আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিমের একটা পশমও যেন না পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহর অনুমতিতে তিন দিন সারা পৃথিবীর আগুন কোনো একটা লাকড়িকে জ্বালায় নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার করলেন, আগুনের ক্ষমতা বন্ধ হয়ে গেল। নমরুদ মনে করছে হয়তো বা ইব্রাহিম পড়ে গিয়েছে, যেহেতু সব শেষ, বনে আর কোনো লাকড়ি নাই, কাঠ নাই, চল্লিশ দিন যাবৎ পোড়ানো হয়েছে। নমরুদ বললেন, একটা টিলা নিয়ে আসো, টিলা, বিশাল উঁচু এক টিলা। এই টিলার উপরে যখন উঠবে, নমরুদের কন্যা তিনিও বললেন, বাবা আমিও উঠব। বাপ বেটি দুজনে মিলে যখন উঠলেন, দেখেন সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন, আর তার চারপাশে রব্বুল আলামিন ফুলের বাগান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নমরুদের কন্যা দেখার পরে বললেন, এই কারিশমা কার নয়, এই কারিশমা দুনিয়ার কোনো মানুষের নয়। আমি এতদিন যে রবকে তালাশ করছিলাম সে রবের খোঁজ আমি পেয়ে গিয়েছি। ও বাবা, আমি আর দেরি করতে চাই না, আমি এখনই ইব্রাহিম যে নবী, ইব্রাহিম নবী যে রবের প্রতি ঈমান এনেছে, আমিও সেই রবের প্রতি ঈমান আনলাম। রাহা ঈমান আনলেন।
নমরুদ বললেন, তুমি আমার কন্যা, তোমার বাবা কেমন তুমি ভালো করে জানো। তুমি ইব্রাহিমের প্রতি ঈমান এনেছো, ঈমান ছাড়ো, নয়তো কিন্তু তোমাকে হত্যা করে ফেলবো। ঈমান ছাড়ো, নয়তো কিন্তু তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। ঈমানের চেয়ে দামি সম্পদ আর কিছু আছে? যা আছে মোর সব নিয়ে নাও, ঈমান আমার নিও না। ঠিক কিনা? যা আছে মোর সব নিয়ে নাও, ঈমান আমার নিও না। ঈমান হচ্ছে সবচেয়ে দামি সম্পদ, যার ঈমান নাই তার কিচ্ছু নাই। বললেন, বাবা জীবন চলে যাবে, তবুও যে ঈমান এনেছি এই ঈমান ছাড়তে রাজি নই, ঈমান ছাড়বো না। নমরুদ বললেন, ওই নমরুদ বললেন, জল্লাদকে ডাক দাও। জল্লাদকে ডাকা হলো। জল্লাদকে ডাকার পর নমরুদ এত পাষাণ মানুষ, নিজের কন্যার দুই হাত টান টান করে ধরে, নিজের কন্যার দুই পা টান টান করে ধরে, নিজ হাতে নিজের কন্যার গায়ের উপরে পেরেক ঢুকিয়েছে। আল্লাহকে বলে, আল্লাহ আমি আর সহ্য করতে পারি না, ও আল্লাহ তুমি আমাকে এখনই তোমার কাছে নিয়ে নাও। রব্বুল আলামিন তারা দোয়া কবুল করে নিলেন। নমরুদের কন্যা ঈমান আনার কারণে রব্বুল আলামিন তাকে জান্নাতের মালিক বানায় দিলেন। এমন ঈমান আমাদেরও আনা দরকার আছে না নাই?